আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে মোবারকবাদ। আমরা এখন চলে আসছি শ্রীপুর থানা, গৌসিঙ্গা ইউনিয়ন, গৌসিঙ্গা গ্রামে, এই গৌসিঙ্গা বাজারে। এই যে দেখেন, এটা হলো গৌসিঙ্গা বাজার। শ্রীপুর থেকে 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনারা গৌসিঙ্গা বাজারে চলে আসতে পারবেন। এই যে বাজার, এই যে সামনে স্কুল আছে। এখান থেকে আমরা চলে যাব একটা জমি দেখার জন্য। আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। এটা হলো কাপাসিয়া রুট, গৌসিঙ্গার বাজারের ভিতর দিয়ে কাপাসিয়ার দিকে চলে গেছে। এটা হলো কাপাসিয়া রুট। এই কাপাসিয়া রুটে আপনাদেরকে একটা জায়গা দেখাবো। এই যে দেখেন সামনেরটা হলো স্কুল, সামনে স্কুল। এটা হলো গৌসিঙ্গা বাজার। শ্রীপুর সদর থেকে এ জায়গায় আসতে 20 টাকা রিক্সা ভাড়ায়। এই যে গৌসিঙ্গা সরকারি উচ্চ বিদ্যালয়, এখান থেকে আমরা চলে যাব জমিটা দেখার জন্য। আপনারা আমার সঙ্গেই থাকবেন। আপনারা আমার সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যে জায়গাটা দেখাতে এসেছিলাম আমরা জায়গায় পৌঁছে গেছি। এই যে জায়গার ভিতরে আছি, দেখেন এই যে এটা হলো জায়গা, এই যে এটা জায়গা। আমরা যে গৌসিঙ্গা বাজার থেকে আসলাম, এই জায়গাটা দেখার জন্য আসছিলাম, ঠিক আছে। এটা হইতেছে গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, নতিবপুর এলাকা। এই গ্রামের নাম হলো নতিবপুর। এই যে দেখেন, এখানে 4 বিঘা জমি আছে। এখানে জমির পরিমাণ 4 বিঘা। ওই যে লোকটা দাঁড়াই রয়েছে, বসে রয়েছে, এই যে লোক বসে রয়েছে। এই যে কাঁঠাল গাছ, এন থেকে সীমানা শুরু করে একদম মেন রোড পর্যন্ত, মানে একদম সামনে দিয়ে 12 ফিট রাস্তা ক্লিয়ার। এই যে একদম সোজা কইরা, ঠিক আছে। এই যে দেখেন, আমি জায়গাতে ঘুরে ঘুরে দেখাতেছি। ভিডিওটা একটু বড় হবো, ধৈর্য সহকারে দেখেন। এই যে দেখেন, এই যে গাছগুলো, এগুলো সহকারে, কারণ যেহেতু এখানে 4 বিঘা জমি। এই যে বাঁশের ঝাড়, এই যে দেখেন, এখানে জায়গার পরিমাণ 4 বিঘা। এই যে উঁচু জায়গাটা, পিছনে যে ধান ক্ষেত এগুলি না, এই যে এটা সহকারে আমি ঘুরে ঘুরে সব কিছু আপনাদের দেখাই দেবো। ওই পিছনে ধান খেতে এই গাছগুলো জমির ভিতরে, এই যে দেখেন, এটা জমি, গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, নতিবপুর গ্রাম। এই যে সীমানা, এই যে কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছ, এটা একটা সীমানা। এই যে এটা জায়গা হলো এটা। এখানে অনেক ফলের গাছ লাগানো আছে। জমির পরিমাণ 4 বিঘা। এখানে প্রায় 100-র মতো আছে কাঁঠাল গাছ লাগানো, অনেক কাঁঠাল গাছ, মানে মোটামুটি ফলের গাছ লাগানো আছে। এই যে এটা জমি, জমির পরিমাণ 4 বিঘা। আমি আবারও বলতেছি, গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, নতিবপুর গ্রাম। এই যে দেখেন, এইটা জায়গা। এখান থেকে কাপাসিয়া বাস স্ট্যান্ড 20 টাকা রিক্সা ভাড়া। এই যে ওই বাড়িটা পর্যন্ত সীমানা। আর এখান থেকে শ্রীপুর রেল স্টেশন ভাড়া হলো 30 টাকা রিক্সা ভাড়া। এই যে জায়গা, এই যে এটা খুবই সুন্দর একটা জায়গা। জায়গার পরিমাণ 4 বিঘা। এই এলাকায় 35 শতাংশ 1 বিঘা, 35 শতাংশ 1 বিঘা। অতএব এখানে 140 শতাংশ জমি। এখানে জমির পরিমাণ 140 শতাংশ 4 বিঘা। বিঘাই করলে পরে হয় 4 বিঘা, আর শতাংশই করলে পরে 140 শতাংশ জমি বিক্রি হব। দেখেন আপনারা, আপনাদের ঘুরে ঘুরে দেখাইলাম। এই যে সীমানা, ওই যে গাছ, ওইটা সীমানা, একদম ওই যে বড় কাঁঠাল গাছটা, ওইটা থেকে শুরু করে একদম এরকম করে। জমিটা মোটামুটি স্কোয়ার আছে। এই যে এটা জমি, এই যে মুরব্বী, এই মুরব্বী হইতেছে মালিকের প্রতিনিধি, সে এই জমি দেখাশোনা করে। এই জমির কাগজপত্র, খাজনা খারিজ সব কিছু আপডেট করা আছে। আপনারা ইচ্ছা করলে পরে এখন চাইলে আপনি এখনই রেজিস্ট্রি করে নিতে পারবেন। কাগজপত্রের ক্ষেত্রে কোনো ঝামেলা নেই। 3 পর্সার জমি, ঠিক আছে, নামজারি, খাজনা খারিজ সব কিছু করা আছে। আপনারা চাইলে পরে যে কোনো মুহূর্তে রেজিস্ট্রি করে নিতে পারবেন। এই যে দেখেন 12 ফিট রাস্তা, পিচ ঢালাই রাস্তা। এই যে এটা জমি,
বাড়ি এনে গেলে পাইবেন।
বাড়িতে গেলে ভাই
এই জমির পাশে এই যে সামনে সাদা, ওটা হলো মসজিদ। সামনে এটা হলো মসজিদ,
এই যে সীমা,
ঠিক আছে। ওই যে সামনে যেটা দেখতেছেন এটা মসজিদ। এই যে বাড়িঘর, ঠিক আছে, এই যে বাড়িঘর জমির। এই যে এটা হলো জমির সীমানা, এই যে গাছটা এদিক দিয়ে সীমানা, এই যে এটা রাস্তা, একদম 12 ফিট রাস্তার সাথে জমি। দেখেন এই যে বাড়িঘর। এই জমির থেকে হাইটা গেলে পরে একটু এই যে আরেকটা সীমানা, এই যে গাছ, জমি হলো এটা, এটা হলো জমি। জমির পরিমাণ 4 বিঘা। এই যে এটা জমি, জমির পরিমাণ 4 বিঘা। এই যে জমি থেকে আমরা বের হয়ে গেলাম, 12 ফিট রাস্তার সাথে তো দেখাইলাম, এই যে বের হয়ে আসলাম, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর বাড়িঘর করছে। এটা খুবই ঘনবসতি এলাকা, একটু পরপরই বাড়ি আছে, জমির সাথেও বাড়ি আছে। আপনারা এনে গরুর ফার্মও করতে পারবেন, অথবা আপনারা মেল কারখানার জন্য কিনে রাখতে পারেন। অনেক লোক আছে তারা ব্যাংকে টাকা রাখে না সুদের কারণে, আপনারা জমি কিনে রাখেন, ভবিষ্যতে এগুলো ভালো দামে বিক্রি করতে পারবেন। এখনও এদিকে জমির দাম মোটামুটি কম আছে। এই যে দেখেন আশেপাশে বাড়ি ঘরের অভাব নেই। এই যে এটাও একটা বাড়ি। ভিডিওটা একটু বড় হবো, ধৈর্য সহকারে দেখেন। আমরা মেন রোড পর্যন্ত যাই আপনাদের দেখাই দিতেছি। এই যে বাড়ি, এই যে বাড়ি, ওই পাশে ওইটি হলো জমি, ঠিক আছে।
ওই যে সামনে মেইন রোড কাছে।
মেন রোড পর্যন্ত যাই, কারণ এত বেশি জমি একজনে কিনবো, তার মেন রোডের প্রয়োজন আছে না, যে মেন রোড কত দূর এটা দেখতে হইব না। জায়গাটা হইতাছে গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, নতিবপুর গ্রাম। আপনি শ্রীপুর থেকে 30 টাকা রিক্সা ভাড়া দিয়ে জমিতে চলে আসতে পারবেন, আর কাপাসিয়া বাস স্ট্যান্ড থেকে 20 টাকা রিক্সা ভাড়া দিয়ে আপনারা জমিতে চলে আসতে পারবেন। ভিডিওটা একটু বড় হবো, ধৈর্য সহকারে দেখেন। আমরা মেন রোড পর্যন্ত যাই আপনাদের দেখাই দিতেছি যে জমি থেকে তো আমরা হেঁটেই আসতেছি, যে কতটুকু সময় লাগে জমিতে আসতে। এটা কি বালু দিয়ে ভরতাছে না এ থেকে বালু বিক্রি করে?
দেখেন, হ্যাঁ, এটা বালুর গদি না। এই দেখেন বাড়িঘর, আশেপাশে বাড়িঘরের অভাব নেই। এই জমিটা যদি কেউ কিনাও রাখে, ভবিষ্যতে 2-1 বছর পরে বিক্রি করলে পরে ডাবল টাকায় বিক্রি করতে পারবে। কারণ এই দিক দিয়ে অনেক ঢাকার লোক ঢুকছে, তারা জায়গা কিনে রাখতেছে, ভবিষ্যতে হয়তো মেল কারখানা করব, না হলে পরে বিক্রি করব। কারণ অল্প টাকায় বেশি জমি পাচ্ছে। এই যে আমরা প্রায় মেন রোডে চলে আসছি। দেখেন কথা বলতে বলতেই আমরা হেঁটেই মেন রোডে চলে আসলাম। এই যে দেখেন আমরা মেন রোডে চলে আসছি। পাশে হলো শীতলক্ষ্যা নদী। এটা শীতলক্ষ্যা নদী না? এটা শীতলক্ষ্যা নদী না? এই দেখেন মেন রোডের পাশ দিয়ে শীতলক্ষ্যা নদী। এই যে এই দিক দিয়ে আপনি সোজা চলে যাবেন কাপাসিয়া, এখান থেকে 20 টাকা রিক্সা ভাড়া। আর এই দিক দিয়ে যদি গৌসিঙ্গা যান, শ্রীপুর যান, 30 টাকা রিক্সা ভাড়া, ঠিক আছে, এই রাস্তায়, ঠিক আছে। আর এই যে দেখেন কাপাসিয়া নদী, এটা কাপাসিয়া না, শীতলক্ষ্যা নদী। এটা হলো শীতলক্ষ্যা নদী। এই যে রাস্তার পাশ দিয়ে শীতলক্ষ্যা নদী গেছে, দেখেন। এই যে দেখেন, এই যে নদী, এটা একটা নদী, এটা হলো শীতলক্ষ্যা নদী, ঠিক আছে। মালিক মূল্যটা বলে দিচ্ছি, মালিক মূল্য একদম ফিক্সড 35 লক্ষ টাকা বিঘা, ফিক্সড 35 লক্ষ টাকা বিঘা, 35 শতাংশ জমি 35 লক্ষ টাকা, প্রতি শতাংশ 1 লক্ষ টাকা, 35 লক্ষ টাকা বিঘা জমি, মালিক মূল্য 35 লক্ষ টাকা বিঘা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।